সরি,
কয়টা বিয়ে করছেন আপনি?
আমার প্রথম স্বামীর নাম হচ্ছে জাবেদ, আমার আমার জারার আব্বু, আমার মেয়ের বাবা।
একটু ক্যামেরায় আপনি সোজা।
এবং সেই বিয়েতে বাংলাদেশের তারকা থেকে শুরু করে যারা সাংবাদিক ছিলেন তখনকার সময় এস্টাবলিশ সাংবাদিক, ডেলি ডেলি থেকে শুরু করে প্রিন্ট মিডিয়া, টিভি মিডিয়া, তারা সকলে উপস্থিত ছিলেন আমার এই বিয়েতে। পরবর্তীতে তার সঙ্গে আমার বোনাবনি হয় না, আমি নিজে তাকে ডিভোর্স দেই। অ্যান্ড then আমার সঙ্গে বিয়ে হয় আপনাদের সকলের পছন্দের রুমি রহমান, তিনি তো আমার বাবুর আটত্রিশ দিনে পৃথিবী থেকে চলে যায়। তারপর রাসেল মিয়া।
চারটা।
ওয়েট, আরেকটা মিনিট, আরেকটা কথা বলি যে আপনারা খেয়াল করে দেখবেন যার নাম বলেছেন, যে ভিডিওটা প্রকাশ করেছে, তারও কিন্তু ভিউ অনেক বেশি হচ্ছে। তাকে কিন্তু গত সাত বছরে মানুষ ভুলে গেছিল, এখন কিন্তু পুনরায় সে এফডিসিতে এসে এতগুলা কি বলে বয়া বয়াই তো, এতগুলা মাইক মাইক্রোফোন দিয়ে সে কিন্তু এতগুলা মাইক্রোফোন দিয়ে সে কিন্তু ইন্টারভিউ দিচ্ছে একের পর এক, এবং তার পেজে দেখবেন সুন্দর করে তার গান আপলোড হচ্ছে ওল্ড।
ওয়্যারলেস।
তার মানে কি, এটা একটা ভিউ বাণিজ্য। বর্ষা চৌধুরী খারাপ, এইটা লিখলেও ভিউ হবে মিলিয়ন।
আচ্ছা, আপনি দুই হাজার চব্বিশ সালে ঘোরের মধ্যে ছিলেন, একটা ইন্টারভিউতে বলেছিলেন। দুই হাজার পঁচিশ সালেও কি সে ঘোরে আছেন? ওই যে এটা অ্যাটেম্পটা করতে যাচ্ছিলেন, ওইটা কি ঘোরের মধ্যে ছিলেন না পঁচিশ সালে এসে ঠিক হয়েছে?
না, ওই দিন ওই দিন ওই দিন আমার ফ্লাই করার কথা ছিল, ওই দিন আমার ফ্লাই করার কথা ছিল। ওই তৎক্ষণাৎ আমার কাছে একটা লিঙ্ক আসে, আপনারা ভাইরা তো সবাই আমার সাথে আছেন, লিঙ্ক আসে, সেখানে আমার মেয়েকে খুব বাজেভাবে এক্সপোজ করা হয়, আমার নয় বছরের মেয়ে। তো ওই জিনিসটা মা হিসেবে আমি নিতে পারি নাই। এবং সর্বোপরি দেখা গেছে কি যে আমি সবসময় সব মেয়েদের আইডল হয়ে বেঁচেছি, আমি আইকন হয়ে বেঁচেছি। আমাকে প্রত্যেকটা নারী উদ্যোক্তা থেকে শুরু করে সবাই আমাকে ভালোবাসার জায়গা থেকে খুব ভালোবাসে। সেই আমা আমাকে একটা চক্র মিলে সবার কাছে এইভাবে প্রেজেন্ট করছে। একটা মানুষের আসলে দিন শেষে টাকাটাই অর্জন না, তার সম্মানটা অনেক কিছু। সেই সম্মানের কিছুই কিন্তু আমার রাখে নাই। যখন আমি দেখলাম জিনিসগুলো বাড়তেছে, আমার কাছে মনে হয়েছে যে আমার আসলে পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নাই, কারণ আমার সম্মানটা আর নাই।
একটু ক্যামেরায়, ওইদিকে ওইদিকে ক্যামেরা।
তো আপনাদের বুঝতে হবে, যেই মেয়েটাকে আপনারাই দেখেছেন হাজার হাজার মেয়েরা আইডল হিসেবে নেয়, যুদ্ধের পর যুদ্ধ করে ফাইট করে বেঁচে আছি, সেই মেয়েটাকেই ধিক্কার দিচ্ছে। তার কারণে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে সে, গতকালকে দেখলাম একটা জায়গায় বলেছে আমার নামে সাতটা আটটা মামলা। কোথায় ভাই আমার নামে সাতটা আটটা মামলা? আরেক জায়গায় দেখলাম বলতেছে যে আমার আটটা দশটা বিয়ে। কোথায় ভাই? আমাকে আটটা দশটা বিয়ে প্রমাণ দিতে হবে, আটটা দশটা নিকানামা দিতে হবে, ডিভোর্স নামা দিতে হবে, আমি কোথায় আটটা দশটা বিয়ে করলাম? এই বিষয়গুলো আমি নিতে পারিনি মানসিকভাবে। এবং চারটা কোথায়?
আপা আপনার চারটা, কিন্তু আকাশ
তিনটা।
তিনটা।
তিনটা তিনটা।
রাসেল মিয়াকে ডিভোর্স এখনো দেই নাই।
হ্যাঁ। আচ্ছা আপু, সমসাময়িক বিষয় হচ্ছে আপনাকে নিয়ে মানে কোনো এক ব্র্যান্ড প্রমোটার লাইভে গেলেই সে একটা টাইটেল যুক্ত করে দেয়, সেই জিনিসটা আপনি কিভাবে দেখছেন?
ভিউ বাণিজ্য। শান্তা একটু বলো।
না, এটাই আপনার কাছে আপনার মতামত, আপনার মতামত।
আপনার কাছে জানতে চাই, আমি শাপলা আপুর কাছে যাব, কোনটা যাব আমি বলি আমি যাব, সেটা হচ্ছে
এটা হচ্ছে শুনেন, এখন খেয়াল করে দেখবেন সে যখন লাইভে যাচ্ছে তার নর্মাল ভিউ হয় hundred, two hundred, two thirty. আপনারা একটু দেখেন, আমার কথা না, এটা আপনাদেরকে আমি ছেড়ে দিলাম, আপনারা তো আমার ভাই, আপনারাই আমাকে আমার সংবাদ প্রচার করেন, আমি ডাকলে ছুটে আসেন, আপনারা আমার কাছের মানুষ। খেয়াল করে দেখেন যখন ক্যাপশনটা আমাকে ঘিরে হয় তখন তার ভিউটা কত হয়। এটা হচ্ছে ভিউর একটা স্ট্যান্ড বাজি, আর কিছুই না।
আচ্ছা আপু,
তার সঙ্গে দেখেন সে আমার কাছে কিছু প্রমাণ আছে, ওইটা আমরা আইনি পদক্ষেপ নিচ্ছি। সে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্র্যান্ডের কাছে, ব্র্যান্ড ওনারদের কাছে, আসলে ওই যে বললাম চক্র এখন সবগুলো একসাথে হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু যার জন্য আল্লাহ আছে তার আসলে কাউকে লাগে না। আমার জন্য উপরে একজন আছে, সেই যথেষ্ট, কারণ আমি আমার পুরো পরিবারের গার্ডিয়ান, তাই না? তো এখন বিষয়টা হচ্ছে যে সে বিভিন্ন জায়গায় বলেছে আমাকে নিলে তাকে নেওয়া যাবে না, হ্যাঁ মানে তাকে নিলে আমাকে নেওয়া যাবে না, এরকম বহু প্রমাণ আমার কাছে আছে, ঠিক আছে। এবং এখন কিছু আমাদের কিছু মানুষজন নয় ছয় করে তাকে উস্কাচ্ছে এবং সে উস্কানিতে সে পড়ে যাচ্ছে। এটা দুঃখজনক, কারণ তার যখন ক্যাসিনো কাণ্ড আসে, সে যখন ক্যাসিনোকে প্রমোট করে, সে কিন্তু তখন আমি বর্ষা একটা কথা বলি নাই, বাট সেই ক্যাসিনো কাণ্ডের ক্যাসিনোকে সে একজন ব্র্যান্ড প্রমোটার হিসেবে প্রমোট করেছে। আমি বর্ষা চৌধুরী কখনো কোনো ক্যাসিনোকে প্রমোট করি নাই টাকার বিনিময়ে, ঠিক আছে? সো এই জিনিসটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে বিপদে যদি আমি সেম প্ল্যাটফর্মে আরেকজনকে পুশ করি, চক্রান্ত করি, এটা তো উচিত না।
আচ্ছা আপু, আপনিও
আপনি যেহেতু বল
ওইদিকে যান, এদিকে যাওয়ার দরকার নাই,
একটি প্ল্যাটফর্মে কাজ করেন, সেও একটি প্ল্যাটফর্মে কাজ করে।
হ্যাঁ।
নারী হিসেবে নারীর পক্ষ কি নেওয়া উচিত ছিল না তার?
ব্যক্তিগত আলাপ করেন।
আমি আসলে জানি না, এটা আমি নারী হয়ে আপনারা দেখেছেন যে আমি নারী হয়ে অনেক নারীকে ওই ফাঁসির দড়ি থেকে নিয়ে এসেছি, এর জন্য হয়তো আল্লাহ সেদিন আমাকে বাঁচায় দিয়েছে। কিন্তু আজকের যে পরিস্থিতি, আমরা নারীরাই নারীদের সবচাইতে বড় শত্রু, পুরুষরা না, যা দেখতে পাচ্ছি। আমার কষ্ট নাই, আমার দুঃখ নাই, আমার আক্ষেপ নাই। আমি যেহেতু আইনগতভাবে আগাচ্ছি, আমার ভিডিও ফুটেজ মিথ্যাচার যারা যারা ছড়াচ্ছে, যে সকল পেজ, যে সকল ইউটিউব, যে সকল পোর্টাল, তাদের প্রত্যেককেই আইনের আওতায় নিয়ে আসা হবে, কারণ কোর্ট থেকেই এটা ইনশাল্লাহ ভালো কিছু আসবে।
আচ্ছা আপু, আপনি।